আজ তোমায় অনেক বেশি মনে পড়ছে জানো আজ খুব ভোরে যখন চোখটা খুলতেই সূর্যটাকে দেখলাম তখন কেন যেন মনে হলো মুখ ভেসে উঠেছে তোমার সত্যি বেশ কিছুদিন হলো তোমাকে অনেক বেশি মনে পড়ছে বিকেলের এলোমেলো বাতাস আর বছর বৃষ্টি সবার মনে দোলা দিয়ে যায় কিন্তু জানো তুমি চলে যাওয়ার পর থেকে ভোরের হিমেল হাওয়া বাগানের ফুল পাখির গান বিকেলের মিষ্টি রোদ কিংবা রক্তিম গোধলে কিছুই আর ভালো লাগে না মোটেও সহ্য হয় না এগুলো আর বৃষ্টি বৃষ্টি আর কিভাবে ভালো লাগবে বলো তুমি চলে যাওয়ার পর থেকে তো এই দুই চোখ হয়ে গেছে আকাশ যে আকাশ থেকে অযোধারায় বৃষ্টি ছড়ে সকাল সন্ধ্যা আচ্ছা তুমি কি তা দেখতে পাও আজ সংসদ ভবনের রাস্তা ধরে হেঁটে যাচ্ছিল যে রাস্তা তোমার হাত ধরে হেঁটেছি অসংখ্যবার যেন আমার আর তোমার মতো অনেকে এখন এই রাস্তায় হাত ধরাধরি করে হেঁটে চলে কেন আমাকে এভাবে কষ্ট দিলে কি দোষ করেছিলাম আমি কেন আমাকে প্রতিনিয়ত কাঁদতে হয় তোমাকে ভেবে আজ রৌদ্রমুখর দিনটা হঠাৎ করে শেষ হলো বৃষ্টি দিয়ে যে বৃষ্টি তুমি অসম্ভব ভালোবাসতে শেষ বিকেলের আচমকা বৃষ্টি আজ ভিজিয়ে দিয়ে গেছে আমার সমস্ত শরীর কিন্তু জানো আমার চোখ ভেজাতে পারেনি তুমি না বলতে রাস্তাঘাটে কান্নাকাটি করে বাচ্চা ছেলেরা আমি তো আর বাচ্চা ছেলে নই তাই রাস্তায় কাঁদতে লজ্জা লাগে যে কারণে সারা রাত লুকিয়ে কাঁদে বিকেলের ঝুম বৃষ্টি বেলা লাল রঙে ছেয়ে গেছে আকাশ আর সন্ধ্যার পর দেখলাম আকাশে মেঘের সাথে পূর্ণিমা চাঁদের লুকোচুরি খেলা প্রকৃতি আজ তোমার ভালো লাগার সব কিছুই তুলে ধরেছে শুধু তুমি আজ আমার পাশে নেই যেন মাঝে মাঝে ভাবি তোমাকে ভেবে আর কাঁদব না কিন্তু স্মৃতিগুলা নিষ্ঠুর প্রকৃতি বারবার তোমার কথা মনে করিয়ে দেয় তখন আর নিজেকে সামলাতে পারি না অযোধ্যা কাঁদতে থাকি একা একা জানো এখন রাত দুইটা দুই ঘন্টা আগে সূচনা হয়েছে একটা নতুন দিনের উনিশে মে দুই বছর আগে এই দিনের সম্পর্কে ইতিটে নেয় আমাকে পাহাড় সময় কষ্ট দিয়ে তুমি চলে গিয়েছ জানো তারপর থেকে আজ পর্যন্ত এই দু চোখে ঘুম নেই মাঝে মাঝে রাত জেগে কাঁদতে থাকে আর আমার সঙ্গে মাঝে মাঝে কাঁদে ওই বিশাল আকাশটা বারোটার পর যখন তোমাকে এভাবে কাঁদছিলাম ঠিক তখনই এক বোকা হাজারে নিয়ে ফুপে কেঁদে উঠল আকাশটা ঝুম বৃষ্টি শুরু হলো আবার ওই আকাশটাও কি আমার মতো একা খোলা আকাশ আর আমি একসাথে কাঁদবো বলে ছুটে গিয়েছিলাম ছাদে ছাদে আজ বিশাল আকাশটার সাথে কাঁধে কাঁধ রেখে খেদেছি আমি আমার চোখ থেকে ঝরে পড়ে অশ্রুকোনা বৃষ্টির জলের সাথে মিশে ছাদ থেকে ঘুরিয়ে পড়েছে মাটিতে আমাকে এক বুক কষ্ট দিয়ে যে মাটিতে অনেক সুখে ঘুমিয়ে আছো তুমি কেন আমাকে এভাবে একা রেখে চলে গিয়েছো সেদিন তবে কেন ভালোবেসেছিলে কেন বলেছিলে সারা জীবন একসাথে থাকবে তোমার কিছু সুখ স্মৃতি নিয়ে আজও বেঁচে আছি লাশ হয়ে মাঝে মাঝে তারাদের সাথে এখন কথা বলে যেন তারারা বলে তুমি নাকি আবারও ফিরে আসবে জানো তুমি না জীবনটা আজ ধ্বংসের অনেক কাছাকাছি নিজেকে আর কারো কাছে প্রমাণ করতে ইচ্ছে করে যেন মা কি বলে মা বলে আমি নাকি একটা মরমের জন্য নিজের জীবনটাকে নষ্ট করে ফেলেছি আচ্ছা তুমি বলো ভালোবাসা কি কখনো মরে জানো তোমাকে এখনো অনেক ভালোবাসি অনেকটা পাগলের মতো যেদিন তুমি শেষ সেদিন তোমাকে অসম্ভব সুন্দর লাগছিল। কিন্তু সবাই আমার সাথে প্রচন্ড খারাপ ব্যবহার করেছিল সেদিন কেউ আমাকে তোমার মুখটা দেখতে দিচ্ছিল না শুধু তারা বলছিল মৃত মহিলার মুখ নাকি পরপুরুষকে দেখানো উচিত না আচ্ছা তুমি বলো আমি কি পর পুরুষ পাঁচ ঘন্টা আগে খাটিয়ে ঘুমে থাকা মেয়েটি সবচেয়ে আপন যে সেই ছেলেটাই ছিল তা বলার মতো সেদিন কোনো লোকই ছিল না অনেক কাকতি মিনতির পর দেখেছিলাম তোমাকে তোমার ঠোটের কোণে আগে সেই চিরচেনা হাসিটা সেদিনও ছিল বারবার কেন যেন মনে হচ্ছিল তুমি চোখ খুলে তাকাবে আমাকে কাছে ডেকে জড়িয়ে ধরবে সেদিন তুমি অনেক নিষ্ঠুর ছিলে পাগলের মতো সেদিন অপেক্ষা করেছিলাম তোমার ডাকের আশায় ভুলে গেছিলাম যে ওপারে চলে গেলে কেউ আর ফিরে আসে না যেন এখনো মাঝে মাঝে মনে হয় আমি যেন ঘুমিয়ে আছি আর যা কিছু হচ্ছে এগুলো সব দুঃস্বপ্ন খুব ইচ্ছে হয় তোমার কাছে যাওয়ার তোমার পাশে শুয়ে থাকবো আর রাত দিন দুজনে গল্প করবো আমি কিন্তু আর মোটেও ঝগড়া করবো না যেন এই দুবছরে আমি অনেক ভালো হয়ে গেছি কাউকে আর কষ্ট দেয় না কেননা কষ্টকে তা যে এখন আমি বুঝতে শিখেছি আমার নিথুনি পুরো দাগ নিয়ে তোমার মতো অন্য কেউ অভিযোগ করে না তেমনই টোল পড়া হাসি দেখতে কেউ আর আমাকে অকারণে হাসায় না যেন আমার মুখে তোমার অভিযোগ আর পছন্দের অংশ দুটোই আজ কালো দাড়িতে ঢেকে গেছে দুবছর হয়ে গেল অথচ মনে হয় এই তো সেদিন তোমাকে চলে যেতে দেখলাম এই দু বছরের স্বপ্নে অসংখ্য বা দেখেছি তোমায় কখনো মুখ ভরা হাসি নিয়ে এসেছ আবার কখনো মুখ ভার করে কিন্তু যখনই স্পর্শ করতে চেয়েছি তখনই চলে গেছ আমাকে কাঁদিয়ে কেন ওইভাবে কষ্ট দাও আমায় আমি সত্যি আর সইতে পারি না লোকে বলে মানুষ নাকি মৃত্যুর পূর্বে তার প্রিয় মৃত মানুষগুলোকে স্বপ্ন দেখতে পায় আমি তো প্রায় তোমাকে স্বপ্ন দেখেছি কই আমি তো মরি না তোমার কাছে খুব যেতে ইচ্ছে করে খুব তোমাকে পেয়েও ধরে রাখতে পারলাম না নিজেকে আমার খুব ব্যর্থ মনে হয় আমরা দুজন দুজনকে চাইল বিধাতা আমাদের চায়নি। বিধাতার এই চাওয়াটা কি শুধু দুনিয়ার জন্যই ছিল প্রভু পরকাল স্বর্গ নরক যদি সত্যি হয় তাহলে তোমাকে হয়তো একদিন পাবো যে পাওয়াটা হবে চিরকালের জন্য যাতে থাকবে না হারানোর ভয় তোমাকে এখনও অনেক ভালোবাসি হ্যাঁ সত্যি অনেক ভালোবাসি তোমাকে চলে যাব এই জগতে মায়া ত্যাগ করে এক অন্ধকার ভরা করে যে ঘরে হামি বাদে কেউ থাকবে না থাকবে শুধু আমার নিস্তব্ধ আর একাকিত্ব যেখানে